এ যেন ফাইনালের আগে আরেকটি ফাইনাল। চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের সেকেন্ড লেগে মুখোমুখি হয় barcelona এবং ইন্টার মিলান। যারা জয় পাবে তারা পাবে ফাইনালের টিকিট। তাই লড়াইটা যে হবে হাড্ডাহাড্ডি, এটাই ছিল সবার ধারণা, আর হলো তাই। কেউ কাউকে ছাড় দেয়নি এক চুলো। পুরো ম্যাচে ছিল টান টান উত্তেজনা। ম্যাচের বয়স তখন বিশ মিনিট। ডানি ওলমোর ভুল থেকে বল পেয়ে কাউন্টার অ্যাটাকে ইন্টার, আর লাউতারো মার্তিনেজের দুর্দান্ত ফিনিশিংয়ে এক গোলে এগিয়ে যায় ইন্টার মিলান। এরপর প্রথমার্ধের শেষ মুহূর্তে barcelona ডিবক্সে পাউ কুবার্সি ফাউল করে বসেন লাউতারো মার্টিনেজকে। খালি চোখে তা বোঝা না গেলেও ভিএআর চেক করে পেনাল্টির সিদ্ধান্ত দেন রেফারি। আর এই সুযোগকে কাজে লাগিয়ে দুই গোলের লিড নিয়ে বিরতিতে যায় ইন্টার মিলান। দ্বিতীয়ার্ধর পুরোটাই ছিল বার্সেলোনাময়। একের পরে এক আক্রমণে দিশেহারা ইন্টার। ম্যাচের চুয়ান্নতম মিনিটে এরিক গার্সিয়ার গোলে প্রথম গোল শোধ করে barcelona. এর ঠিক ছয় মিনিট পর ডানি ওলমোর দুর্দান্ত গোলে ম্যাচের সমতায় ফেরে barcelona. এরপর ম্যাচের সবথেকে সহজ সুযোগ পেয়েছিলেন এরিক গার্সিয়া, কিন্তু গোলকিপারের কারণে সেই সুযোগকে কাজে লাগাতে পারেনি barcelona. এরপর ম্যাচের সাতাশিতম মিনিটে রাফিনিয়ার অসাধারণ গোলে ম্যাচের কামব্যাক কমপ্লিট করে barcelona. জয় নিশ্চিত বার্সেলোনার, এটাই ধারণা ছিল সবার। কিন্তু ম্যাচ শেষ হবার দুই মিনিট আগে সবার ধারণাকে ভুল প্রমাণ করলেন ফ্রান্সেসকো আস্রাবি। ডামফ্রিসের অ্যাসিস্ট থেকে অসাধারণ গোল করে ইন্টার মিলানকে সমতায় ফেরান আস্রাবি। এরপর ম্যাচ গড়ায় অতিরিক্ত সময়, আর ম্যাচের নিরানব্বইতম মিনিটে ডেভিড ফ্রাটেসির পা থেকে আসে জয়সূচক গোলটি। তাতেই যেন কপাল পড়ল বার্সেলোনার। এরপর আর কোনো গোল শোধ করতে পারেনি হান্সি ফ্লিকের শিষ্যরা, যার কারণে অতিরিক্ত সময়ের খেলা শেষে চার তিন গোলের জয় নিয়ে বার্সেলোনাকে হারিয়ে ফাইনালে পা রাখল ইন্টার মিলান।